হিমালয় পাহাড়ের পাশে সবুজে ঘেরা একটি গ্রাম ইসলামনগর। এই গ্রাম ঘিরে আছে অনেক রহস্য। এখানে রাত নামলে সবকিছুই অন্ধকার হয়ে যায়। এমন মনে হয় যেন প্রকৃতি থেকে সমস্ত আলোই তুলে নেওয়া হয়েছে। এমনকি এখানে রাতে ঝিঝি পোকা, কুকুরও পর্যন্ত ডাকে না। সেই গ্রামে ওমর নামে এক যুবক বাস করে। তার বয়স ছিল উনিশ বছর। সে কোরআন হিফজ করেছে, সাহসী, তবে কৌতূহলী। একদিন রাতে তার গ্রামের একজন বয়স্ক হাফেজ বলেন, তোমার দাদার রেখে যাওয়া কিতাব পেয়েছ? ওমর উত্তর দেয়, দাদা তো বলতেন কোনো এক জিনের রাজ্যের চাবি নাকি বইয়ের মাঝে লুকানো ছিল। বৃদ্ধ হাফেজ কাঁপা কাঁপা গলায় বলেন, এই গ্রামে যাদের ঘুম ভেঙে যায় দুপুর দুটোর সময়, তারা নাকি ওদের ডাক শোনে। সাবধান থেকো। ওমর এক রাতে বইয়ের ভাঁজে একটি পুরনো আয়াত লেখা পাতা খুঁজে পায়। সে আয়াতটি পড়ে সেই মুহূর্তেই বাতাস থমকে যায়, ঘরের দরজা খুলে যায় নিজে নিজে। হঠাৎ ওমর দেখে তার সামনে কিছু একটা দেখা যাচ্ছে, যেটা সে আগে কখনো দেখেনি। একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে, যার চোখ আগুনের মতো জ্বল। ছায়ামূর্তি বলে, তুমি কি ওমর? সে হ্যাঁ সূচক জবাব দিলে ছায়ামূর্তিটি বলল, তোমার পূর্বপুরুষ আমাদের সাথে এক চুক্তি করেছিল। সেই চুক্তির সময় এসেছে। আমি একজন জিন। তার দাদা ছিলেন একজন বড় মাপের আলেম, যিনি বহু বছর আগে দুই দলের জিনদের বন্দী করেছিলেন। তবে সেই জিনরা এখন মুক্ত হয়েছে। তারা বলেছিল, আমরা কুরআনের কাছে হেরে গেছি, কিন্তু আমরা মানুষকে ভুল পথে ফেরাব, আর তুমি আমাদের থামাবে? ওমর তাদের বলে, আমার কাছে কুরআন আছে, আমি কাউকে ভয় পাই না। ওমর এক রাতে নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চায়, এরপর ঘুমিয়ে পড়ে। হঠাৎ সে দেখে তার সামনে এক দরজা খুলে যাচ্ছে, যেটা জিনদের রাজ্য। সেখানে সে দেখে আগুনের তৈরি প্রাসাদ। জাদুকর জিনরা বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্ত করছে। একদল জিন যারা সত্যের পক্ষে, যারা কুরআনের আলো পেয়ে ঈমান এনেছে। এক জাদুকর জিন ওমরের দিকে আগুন ছুড়ে দেয়, কিন্তু ওমর সঙ্গে সঙ্গে পবিত্র কুরআন থেকে নির্দিষ্ট একটি আয়াত পড়ে সাথে সাথে আগুন থেমে যায়। জিন চিৎকার করে ওঠে, এই আয়াতগুলো আমাদের আগুন নেভায়, আমাদের রাজ্যে তুমি কিভাবে ঢুকলে? ওমর বলে, আমি আল্লাহর সাহায্যে এসেছি তোমাদের মানুষ বিভ্রান্ত করা বন্ধ করতে। ওমর একটি উঁচু স্থানে দাঁড়িয়ে জিনদের সামনে খুতবা দেয়। সে বলে, আল্লাহ বলেন, তোমরা কেবল তারই ইবাদত করো, কারো শরিক করো না। মানুষ হোক বা জিন, কারোর কাছে মাথা নত করো না। অনেক জিন কাঁদতে কাঁদতে তাওবা করে। যারা মেনে নেয় তারা সাদা পোশাকে রূপ নেয়। কিন্তু এক জিনের নেতা মারিদ বলে, আমি নত হব না, আমি নিজেই পথ দেখাব।
তখন বজ্রপাত হয়। একটি আলো এসে তার উপর পড়ে। আল্লাহর আদেশে সে পাথরে পরিণত হয়। ওমর ঘুম থেকে উঠে দেখে সে নিজের ঘরে, কিন্তু তার সামনে এক সাদা কলম। পেছনে লেখা, তুমি সত্যের বার্তাবাহক হয়ে গেছ। এখন থেকে তোমার কণ্ঠে থাকবে আল্লাহর বাণীর শক্তি। আল কুরআন হল রুহানি যুদ্ধের সবচেয়ে বড় অস্ত্র। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যে কোনো প্রকার মতামত কমেন্ট করুন। ধন্যবাদ।